আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, পাকিস্তান দুদিন আগে তারা হাইপারসনিক মিসাইল জগতে পা রাখল এবং হাইপারসনিক মিসাইল তারা পরীক্ষাও চালিয়েছে। এই হাইপারসনিকের মিসাইলের নাম দেওয়া হয়েছে স্ন্যাশ। স্ন্যাশ শব্দের অর্থ হলো চূর্ণ করে দেওয়া, একটা জিনিসকে চূর্ণ করে দেওয়া। এই যে হাইপারসনিক মিসাইল পৃথিবীতে কয়েকটা দেশের কাছে আছে, রাশিয়া, ইরান, চাইনিজদের কাছে আছে, কোরিয়ানদের কাছে আছে, আর এইবার পাকিস্তান সম্পূর্ণ দেশীয় নিজস্ব প্রযুক্তি দিয়া এই হাইপারসনিক তারা তৈরি করল। এই হাইপারসনিক মিসাইল মাঝ আকাশে তারা আঁকাবাঁকা পথে এই মিসাইলটি দৌড়াতে পারে। শব্দের আট গুণ গতিতে এই মিসাইলটি দৌড়াতে পারে। শব্দের আট গুণ গতিতে এই মিসাইলটি দৌড়াতে পারে। পাকিস্তানের একটি যুদ্ধ জাহাজ বিএনএস টিপু সুলতান, বিএনএস টিপু সুলতান থেকে এই হাইপারসনিক মিসাইলের পরীক্ষাটা চালানো হয়েছে। চোখের পলকে আর একটি জাহাজে যাইয়া সেই জাহাজটাকে চূর্ণ করে দিতে পারে। পাকিস্তানের নৌবাহিনীদের দাবি যে এই খবর যদি ভারতীয় নৌবাহিনীরা শুনে তাহলে তাদের ঘুম হারাম হয়ে যাবে। হওয়ারই কথা। সারা বিশ্ব তারা তাদের এই সামরিক শক্তি বৃদ্ধি করার পিছনে হাজার হাজার কোটি ডলার খরচ করে, হাজার হাজার কোটি ডলার খরচ করে। ভারত করে, পাকিস্তান করে, চাইনিজরা করে, সব দেশ করে। এই খবরটা পাকিস্তানিদের জন্য খুবই একটি আনন্দের খবর এবং এরকম অস্ত্র পাকিস্তানের জন্য দরকারও আছে। ইসলামাবাদের প্রতিরক্ষা গবেষকেরা তারা তাদের এই বিষয়ের উপরে, এই যে হাইপারসনিক মিসাইল ছড়ার উপরে তারা একটা ভিডিও প্রকাশ করেছে। সেই ভিডিওটা নেট জগতে ছড়াই পড়ছে। নেটের থেকে সংগ্রহ করে আমি এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরলাম এবং আমার পেজও আছে, পেজেও আপনারা এই খবরটি পাবেন। যদি আমার এই খবরটি ভালো লাগে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব দিয়া আমার চ্যানেলের সাথে থাকবেন। দর্শকবৃন্দ, এই যে যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোর যে সফল পরীক্ষা চালানোর যে নিউজ, এটা পাকিস্তানের জন্য খুবই আনন্দের, খুবই আনন্দের।
এবং এই ক্ষেপণাস্ত্রটি এতটাই যে অত্যাধুনিক যে সেটা কল্পনাও করা যায় না, সেটা কল্পনাও করা যায় না। খুবই অত্যাধুনিকভাবে এই ক্ষেপণাস্ত্রটি তৈরি করা হয়েছে। আমি আবারও বলছি যে সারা বিশ্ব সারা বিশ্ব তারা তাদের সামরিক বাহিনী নিয়ে তারা তাদের সামরিক বাহিনী নিয়ে খুবই মানে আপডেট চিন্তা করে, খুবই আপডেট চিন্তা করে। কিন্তু আমাদের বাংলাদেশ সেখান থেকে সম্পূর্ণ আলাদা, বাংলাদেশ সম্পূর্ণ আলাদা। কারণ বাংলাদেশ সম্পূর্ণ আলাদা হওয়ার কারণও আছে। পাকিস্তান, ভারত দুদিন পরে পরেই তারা যুদ্ধের মুখোমুখি অবস্থানে চলে যায়, কিন্তু বাংলাদেশের অবস্থাটা এরকম হয় না, যার কারণে বাংলাদেশের ওই রকম অস্ত্রের প্রয়োজন হয় না। তো দর্শকবৃন্দ, কয়েকদিন আগে ভারত হামার ক্ষেপণাস্ত্র তৈরি করবে ফ্রান্সের সাথে, এই বিষয় নিয়ে একটি চুক্তি তারা করেছে। ঠিক তার দুদিন পরে পাকিস্তান স্ম্যাশ মিসাইল পরীক্ষা চালালো। স্ম্যাশ শব্দের অর্থ তো আমি একটু আগে বললামই, চূর্ণ করে দেওয়া। এবং এই ক্ষেপণাস্ত্রটি খুবই অত্যাধুনিক, এটি মাঝ আকাশে আঁকাবাঁকা পথে দৌড়াতে পারে, শব্দের আট গুণ গতিতে এই অস্ত্রটি দৌড়াতে পারে। তো দর্শকবৃন্দ, পাকিস্তানের এই খবরটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি একটি লাইক, একটি সাবস্ক্রাইব দিয়ে আপনারা সাথে থাকবেন। আমি মাঝে মধ্যে এরকম কিছু বিদেশি খবর আমি আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ দর্শকবৃন্দ সবাইকে। আসসালাম।